আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। একটা ফেসবুক পেজ কিভাবে নতুন ওপেন করবেন, কিভাবে একটা ফেসবুক পেজ ওপেন করে আপনারা টাকা ইনকাম করবেন, এ টু জেড পুরোটা ভিডিও আপনাদের দেখাবো। তো যারা আমাদের ভিডিওটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমরা প্রথমে চলে যাব যে ফেসবুক ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা আছে, এটার ভিতরে ক্লিক করব। ফেসবুক অফিসিয়াল অ্যাপসে ক্লিক করব। ক্লিক করার পর আপনার ওই ফেসবুক প্রোফাইলটা চলে আসবে। ফেসবুক প্রোফাইলটা আসার পরে আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে নিচের দিকে আসবেন, এখানে দেখবেন পেজ অপশন আছে, এই পেজ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরের দিকে দেখবেন ক্রিয়েটেড ক্রিয়েটেড অপশন আছে, এই ক্রিয়েটেড অপশনে ক্লিক করবেন। ক্রিয়েটেড অপশনে ক্লিক করার পরে দেখবেন গেট স্টার্ট নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন, গেট স্টার্ট। তো আপনারা প্রথমে আপনারা ফেসবুক পেজের নামটা দিবেন। ফেসবুক পেজের নামটা আমারটা আমি দিয়ে দিচ্ছি, আমার ফেসবুক পেজের নামটা আমি দিয়ে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে নেক্সটে ক্লিক করার পর আপনার ক্যাটাগরি দিয়ে দিবেন। একটাই দিলাম আমি, বেশি দিলাম না। এখানে ক্রিয়েটর ক্লিক করে দিবেন, ক্রিয়েটেড ক্লিক করে দিবেন। ক্রিয়েটর ক্লিক করার পরে আপনি যে এটাকে বিজনেস পেজ খুলতেছেন না আপনার নিজের কন্টেন্ট ক্রিয়েট ক্রিয়েট করবেন, এটার ভিতরে এটা খুলতেছেন, তো আপনারা এখানে সিলেক্ট করে দিবেন creator content and content with friends, এখানে ক্লিক করে দিবেন। তারপর কন্টিনিউ ক্লিক করে দিবেন। আমি কন্টিনিউ ক্লিক করে দিলাম। কন্টিনিউ ক্লিক করার পর দেখবেন আপনার ফেসবুক পেজটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে এখানে ক্যামেরা ক্লিক করে আপনার প্রোফাইল পিকচারটা দিয়ে দিবেন। এখানে ক্লিক করবেন, এখানে ক্যামেরায় ক্লিক করে চয়েস প্রোফাইল পিকচার এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে এই প্রোফাইল পিকচারটা দিয়ে দিবেন। সেভ অপশনে সেভ অপশনে ক্লিক করবেন।
দেখেন একটু টাইম নিব। দেখেন আপনার প্রোফাইল পিকচারটা চলে এসেছে। তারপরে দেখবেন add cover photo, cover photo add cover photo, একটা কভার ফটো দিবেন। ক্যামেরা আইকনটা ক্লিক করবেন, ক্যামেরা আইকন আপলোড ফটো নামে একটা অপশন আছে, আপলোড ফটো নামে অপশন ক্লিক করবেন। আপলোড ফটো, আমি একটা কভার ফটো অলরেডি বানিয়ে রাখছি, আমি এটা ক্লিক করব। এটা ক্লিক করার পরে সেভ অপশনে ক্লিক করব। দেখবেন এটা সেভ হয়ে যাবে, একটু আপলোড হয়ে একটু সেভ হয়ে যাবে। দেখছেন আমি আমার কভার ফটোটা সেভ হয়ে গেছে। তো আপনারা আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর উপরে দেখেন, উপরে একটা এডিট অপশন আছে, এডিট অপশনে ক্লিক করে আপনারা সম্পূর্ণ ভিডিওটা আপনাদের মতো কাস্টমাইজ করে নিতে পারেন। এ টু জেড যেটা প্রয়োজন এটা কাস্টমাইজ করে নিয়ে এডিট করে আপনারা একটা ফেসবুক পেজ ওপেন করতে পারেন।